এই মুহূর্তে সিলেটের হবিগঞ্জে হামজা চৌধুরীর গ্রামের বাড়িতে রয়েছেন সহকর্মী মুশফিকুর রহমান। সেখানকার সবশেষ খবর জানবো তার কাছ থেকে। মুশফিক, হামজা চৌধুরী তার নিজ গ্রামে পৌঁছেছেন কিনা, তাকে বরণে কেমন প্রস্তুতি দেখছেন, আর গ্রামবাসীর উচ্ছ্বাসের খবর জানাবেন।
সাথী, হামজা চৌধুরী সিলেট বিমানবন্দর থেকে রওনা দিয়েছেন। আমরা যতটুকু খবর পেয়েছি, কিছুক্ষণ আগে তার বাবার সঙ্গে আমি টেলিফোনে কথা বলি এবং তিনি আমাকে জানিয়েছেন এখন থেকে 40-45 মিনিটের মধ্যেই তার গাড়ির বহর এসে পৌঁছাবে এই সিলেটের হবিগঞ্জের এই স্নানঘাট যে তার পৈতৃক ভিটা, এই বাড়িতে। আমি রয়েছি হামজা চৌধুরীর বাড়ির ঠিক উঠোনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে দালানটি হলুদ রঙের, এই দালানটি ভেতরে আসলে হামজা চৌধুরীর সঙ্গে যারা আসছেন তার পরিবারের সদস্যরা সহ বাফুফে কর্তা অন্যান্য গণ্যমান্য অতিথিরা, তাদের জন্য আসলে এখানে খাবারের আয়োজন করা হয়েছে। ওই বাড়িটি আসলে ফাঁকা থাকে সবসময়ই, এখানে কেউ থাকেন না। এই এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরটিতে থাকেন হামজা চৌধুরীর পরিবারের অন্যরা সদস্যরা। আর হামজা চৌধুরী যে রুমটিতে থাকবেন এই যে দুদিন, সেই রুমটি হচ্ছে এইটা, এখানেই থাকবেন। আপনাদেরকে একটু দেখাতে চাই সাথী যে যেখানটায় হামজা চৌধুরী আয়োজন করা হচ্ছে তার একটা স্থানীয় সম্বর্ধনা, সেই জায়গাটাকে আপনাকে নিয়ে যেতে চাই, একটু যদি আমার সঙ্গে থাকে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
হামজা চৌধুরীর সাথে যে বহর আসছে সেই বহর এবং এখানকার স্থানীয় মানুষ যারা রয়েছেন, গণমাধ্যম কর্মী সব সহ সবার ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সবাই সব আয়োজনে রয়েছে ইফতারির, এবং সব মানুষ কিন্তু অপেক্ষা করছে হামজা কখন আসবে, এবং হামজার অপেক্ষায় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনি যে এখানকার স্থানীয় মানুষ সহ গণমাধ্যম কর্মী, বৃদ্ধ বনিতা সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু হামজার জন্য অপেক্ষা করছেন, হামজার জন্য অপেক্ষা করছেন। এবং এই যে মঞ্চটি প্রস্তুত করা হয়েছে, আমরা সকাল থেকে দেখেছি মঞ্চ প্রস্তুতের কাজ হয়েছে এবং এখন মঞ্চটি প্রস্তুত হয়ে গেছে এবং সেই জায়গায় অপেক্ষা করছেন অসংখ্য মানুষ যারা কিনা এক নজর হামজাকে দেখতে চান। এখানে একজন মুরব্বী আছেন, আমি একটু তার সঙ্গে কথা বলতে চাই। চাচা, আপনি কেন এসেছেন এখানে?
জি, আমি হামজা চৌধুরী সাহেব দেখবার লাগি।
হামজা সম্পর্কে আপনার কে হয়?
ভাতিজা।
ভাতিজা হয়।
জি।
আপনি কি হামজাকে ছোটবেলাতেও দেখেছেন?
দেখছি।
কেমন ছিল ছোটবেলায়, তার আচার আচরণ কেমন ছিল?
ভালোই ছিল।
এখন তো হামজা অনেক বড় মাপের একজন খেলোয়াড় হয়েছে, এখন আপনি চাচা হিসেবে কি নিজেকে কতটা গর্বিত মনে করেন?
না, ওখানে আমরা তান্ডে দেখতাম, আমরা তান্ডে উৎস দিতাম।
শুভকামনা আপনার ভাতিজার জন্য। যেমন দেখছিলেন পারভেজ, ক্যামেরাম্যান পারভেজকে বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য যে সাথী, আজকের যে সংবর্ধনাটা সিলেটে হয়েছে, তারপরেই হবিগঞ্জের এই স্নানঘাটে তার পৈতৃক ভিটায়, এবং সেখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষের যে ভিড়, এটা আসলে মূলত ভালোবাসা হামজার জন্য। গ্রামের ছেলে, নিজেদের ঘরের ছেলেকে তারা বরণ করে নিতে চায় এবং সব ধরনের প্রস্তুতি কিন্তু গ্রামের মানুষ তাদের জন্য, হামজার জন্য করেছেন এবং হামজার পরিবারের জন্য করে ফেলেছেন। সাথী।
ধন্যবাদ মুশফিক। নিশ্চয়ই হামজা বাড়িতে পৌঁছালে আবারও আপনার সঙ্গে যুক্ত হব। ধন্যবাদ।